Blue Mathematician বিডিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের সমানুপাত নিয়ে। সমান প্রথমে চলো আমরা জেনে নিই সমানুপাত কি জিনিস, সমানুপাতের সংজ্ঞা। সমানুপাত হচ্ছে চারটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হলে রাশি চারটি একটি সমানুপাত তৈরি করে। চারটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত, অর্থাৎ প্রথম দুটি রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হলে রাশি চারটি একটি সমানুপাত তৈরি করে। সমানুপাতের প্রত্যেক রাশিকে সমানুপাতি বলা হয়, অর্থাৎ সমানুপাতে যে চারটি রাশি থাকবে এর প্রত্যেকটিকে বলা হবে সমানুপাতি। সমানুপাতের প্রথম ও দ্বিতীয় রাশি সমজাতীয় হবে, অর্থাৎ প্রথম যে অনুপাত আছে প্রথম ও দ্বিতীয় রাশি এই দুটো অবশ্যই একই জাতীয় হতে হবে, একই এককে হতে হবে, এবং তৃতীয় ও চতুর্থ রাশিও সমজাতীয় হবে। অর্থাৎ সমানুপাতের যে চারটি রাশি আছে এর প্রথম দুটি রাশির একক একই হবে এবং তৃতীয় ও চতুর্থ যে রাশি আছে এই রাশি দুটির এককও একই হবে, অর্থাৎ দুটি রাশি একই এককে হতে হবে। এ হচ্ছে আমাদের আজকের সমানুপাতের সংজ্ঞা। এখন চলো সমানুপাতের তোমাদের এই অধ্যায়ের এক নম্বরের সমানুপাতের কিছু অঙ্ক আছে, বলা আছে সমানুপাতে প্রকাশ করে। চলো আমরা দেখি সেই অঙ্কগুলো কি আছে। সমানুপাতের এক নম্বরের কয়ের যে অঙ্কটি আছে চারটি রাশি দেওয়া আছে। প্রথমটি হচ্ছে তিন কেজি পাঁচ টাকা, ছয় কেজি ও দশ টাকা। তাহলে সমানুপাতে আমরা বলেছিলাম যে প্রথম দুটি রাশি একই অনুপাতে হতে হবে এবং পরের রাশি দুটিও একই অনুপাতে হতে, একই এককে হতে হবে। তাহলে প্রথম রাশি, তাহলে আমরা যদি এই তিন কেজি অর্থাৎ কেজি নেই, তাহলে প্রথমটি হচ্ছে তিন কেজি, পরেরটি হচ্ছে ছয় কেজি। তাহলে যেহেতু দুটি একই এককে আছে তাহলে আমরা তিন বাই ছয় একই এককের অনুপাত দুটি নিলাম এবং পরে পাঁচ টাকা, এখানে আছে দশ টাকা, দুটি একই একক টাকায় আছে পাঁচ বাই দশ। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে তিন একে তিন, তিন দুয়ে ছয়, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, আমরা পাচ্ছি এক বাই দুই। তাহলে এই অনু এটারও অনুপাত হচ্ছে প্রথম দুটি রাশির অনুপাত হচ্ছে এক বাই দুই, দ্বিতীয় রাশির অনুপাত হচ্ছে দ্বিতীয় রাশি দুটির অনুপাত হচ্ছে এক বাই দুই। এদেরকে অনুপাতে লিখলে আমরা পাই এক অনুপাত দুই, আবার এক অনুপাত দুই, অর্থাৎ এটি এই রাশি প্রথম এবং দ্বিতীয় রাশি তৃতীয় চতুর্থ রাশি অনুপাত একই।
খ নম্বরে দেখো, প্রথম আছে নয় বছর দশ দিন, আঠারো বছর ও বিশ দিন। তাহলে এই যে নয় বছর, এখানে আছে নয় বছর, এখানে আছে আঠারো বছর, যেহেতু এই দুটি মান একই একক এ আছে, সুতরাং আমরা এদেরকে অনুপাত বানালে পাবো নয় বাই আঠারো। আবার এই যে দশ দিন বিশ দিন, এদেরকে অনুপাত বানালে পাচ্ছি দশ বাই বিশ। তাহলে এদের অনুপাত হচ্ছে এক বাই দুই, এখানে এক বাই দুই, অর্থাৎ প্রথম রাশি দুটি অনুপাত এবং প্রথম অর্থাৎ প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় চতুর্থ রাশির অনুপাত সমান, সুতরাং এরাও সমানুপাতি। এদের অনুপাতগুলো হবে এক বাই দুই, আবার এদিকে অনুপাত হচ্ছে এক বাই দুই। এগুলি ছিল আমাদের সমানুপাতের অধ্যায়ের প্রথম অর্থাৎ এক নম্বরের ক ও খ এর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছ। না বুঝতে পারলে কোথায় কে বুঝতে পারোনি কমেন্টসে জানাও, পরবর্তীতে আমি এগুলো সমাধান দেবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।